সেই গুলিটা বুকে বা সামনের দিকে লেগেছে কিনা নাকি পিছন দিকে লেগেছে?
সেই গুলিটা বুকে বা সামনের দিকে লেগেছে কিনা পিছন দিকে লেগেছে, পিছন দিকে থাকে তাহলে মায়ের কাছে সেই লাশটা দেওয়ার দরকার নাই।
যদি পিছন দিকে লেগে থাকে তাহলে আমি মায়ের কাছে সেই লাশটা দেওয়ার দরকার নাই। যদি সামনের দিকে থাকে তাহলে আমার কাছে নিয়ে আসবে।
যদি সামনের দিকে থাকে তাহলে আমার কাছে নিয়ে আসবে।
নাস্তিক, মদখোর, জুয়াখোর, ভারতের গুজরাটের কসাই মোদির বিরুদ্ধে আল্লাহ সাহায্য করবে, করবে, করবে।
নাস্তিক, জুয়াখোর, ভারতের কসাই মোদির বিরুদ্ধে আল্লাহ সাহায্য
কথা বলেন ঠিক কিনা? শোনার চেষ্টা করতেছি। সম্মানিত হাজরিন, ইতিমধ্যে আমরা
ইতিমধ্যে আমরা সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখেছি, বিশেষ করে ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ
সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখেছি, বিশেষ করে ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ চলতেছে, চলমান আছে।
চলমান আছে,
অন্যদিকে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে না চলে না?
অন্যদিকে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে না চলে না চলতেছে, খবর রাখেন আলহামদুলিল্লাহ।
চলতেছে। আপনারা এগুলো খবর রাখেন আলহামদুলিল্লাহ। এই ইউক্রেন এবং রাশিয়া, তারপরে ফিলিস্তিন এবং ইসরায়েলদের যুদ্ধ চলার খবর শুনতে না শুনতেই আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি ভারত এবং পাকিস্তানের যুদ্ধ অলরেডি শুরু হয়েছে।
ইউক্রেন এবং রাশিয়া, তারপরে ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ চলার শুনতেই আমরা ইতিমধ্যে শুনতে পাচ্ছি ভারত এবং পাকিস্তানের যুদ্ধ অলরেডি শুরু হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই যুদ্ধের কথা
এই যুদ্ধের কথা
আমাদের বলে লাভ কি?
আমাদের বলে লাভ কি?
কি যে লাভ, কি যে লস, আমার এই ছোট্ট জ্ঞানে ছোট্ট মেধায় যা ধরেছে, জানি না আপনারা আমার সঙ্গে এই একত্রতা প্রকাশ করতে পারেন কিনা।
কি যে লাভ, কি যে লস, আমার এই যা ধরেছে জানি না আপনারা আমার সাথে এই প্রকাশ করতে পারেন কিনা।
সম্মানিত হাজরিন, ঠিক আপনার বাড়ির পাশের একটা বাড়ি আর একটা বাড়ির সঙ্গে যে কোনো কারণে দ্বন্দ্ব শুরু হয়েছে, আপনার সাথে না, আপনার বাড়ির পাশে একজনের সাথে আর একটা বাড়ির দ্বন্দ্ব শুরু হয়েছে, আপনি সচক্ষে সব দেখছেন, শুনছেন, এরপরও কি আপনি সচেতন নাগরিক কিংবা মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে, নামাজি হিসাবে আপনি কি শুনতেই থাকবেন, দেখতেই থাকবেন, কোনো পদক্ষেপ নেবেন না, এমনটা কি করবেন?
হাজরিন, ঠিক আপনার বাড়ির পাশে একটা বাড়ি আর একটা বাড়ির সঙ্গে যে কোনো কারণে দ্বন্দ্ব শুরু হয়েছে, আপনার সাথে না, আপনার বাড়ির পাশে একজনের সাথে একটা বাড়ির দ্বন্দ্ব শুরু হয়েছে, আপনি সব দেখছেন শুনছেন, এরপরও কি আপনি সচেতন নাগরিক মুসলিম হিসাবে, ইমানদার হিসাবে, নামাজ হিসাবে শুনে শুনতেই থাকবেন, দেখতেই থাকবেন, কোনো পদক্ষেপ নেবেন না, এমনটা কি করবেন?
কথা বলেন, করবেন? আপনি আপনার সামর্থ্য অনুযায়ী তাদের মীমাংসা করার চেষ্টা করবেন, হাতে যদি হাত নাড়ে তাহলে থামানোর চেষ্টা করবেন।
বলেন করবেন? আপনি আপনার সামর্থ্য অনুযায়ী তাদের মীমাংসা করার চেষ্টা করবেন, থামানোর চেষ্টা করবেন, এভাবে করে তাদের এই ঘরোয়া যুদ্ধটাকে আপনি বন্ধ করার চেষ্টা করবেন, অথবা আলোচনা করবেন।
এভাবে করে তাদের এই ঘরোয়া যুদ্ধটাকে আপনি বন্ধ করার চেষ্টা করবেন, অথবা কোনো না কোনো বিষয়ে আলোচনা করবেন। আপনি না পারলে প্রয়োজনে গ্রামের মোড়ল মাতাব্বর যারা আছে অথবা প্রতিবেশী যারা আছে তাদেরকেও এই খবরটা দিয়ে সমাধান করার চেষ্টা করবেন।
আপনি না পারলে প্রয়োজনে গ্রামের মোড়ল মাতাব্বর যারা আছে প্রতিবেশী যারা আছে তাদের এই খবরটা দিয়ে সমাধান করার চেষ্টা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তাহলে শুধু কি তাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, এটাকে আমরা অস্বীকার করব?
তাহলে শুধু কি তাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, এটাকে আমরা অস্বীকার করব?
কথা বলেন, অস্বীকার করব?
কথা বলে অস্বীকার করব?
এটা অস্বীকার করার কিছুই নেই, যেহেতু আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিবেশী হচ্ছে ভারত এবং পাকিস্তান, তারা তারা যুদ্ধ করতেছে, আমাদের সমস্যাটা কি?
এটা অস্বীকার করার কিছু নেই। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিবেশী হচ্ছে ভারত এবং পাকিস্তান, তারা তারা যুদ্ধ করতেছে, আমাদের সমস্যাটা কি?
এরকম মনে করে যদি হাত গুটিয়ে বসে থাকি, এ বিষয়ে না জানি, না বুঝি, না সচেতন হই, না পদক্ষেপ গ্রহণ করি, তাহলে পারে আরেকটা উদাহরণ নেন।
এরকম মনে করে বসে থাকি, না হই, না গ্রহণ করি, তাহলে একটা উদাহরণ নেন, কোনো কারণে আপনার বাসা থেকে কিছু দূরে নদীর ধারে
ধরেন কোনো কারণে আপনার বাসা থেকে কিছু দূরে নদীর ধারে বলেন অথবা মাদ্রাসা আশেপাশে বলেন বা নতুন মোড়ে উচ্চ বাচ্চ আওয়াজে কেউ বক্স বাজাচ্ছে, মাইক বাজাচ্ছে, এই মাইকের শব্দ আওয়াজ
নতুন করে উচ্চ আওয়াজে বাজাচ্ছে, মাইক বাজাচ্ছে, এই মাইকের শব্দ আওয়াজ
এই বক্সের আওয়াজটা কি আপনার কানে আসবে না আসবে না বলেন তো?
এই আওয়াজটা কি আপনার কানে আসবে না আসবে না বলেন তো?
আসবেই তো, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
কিছুটা হলে আসবে, এতে আপনার ক্ষতি যতটুকু হোক কানে আওয়াজটা আসবে।
কিছুটা হলে আসবে, এটা আপনার ক্ষতি যতটুকু হোক কানে আওয়াজটা আসবে।
সম্মানিত হাজরিন, আমি যেটা বোঝাতে চাচ্ছি, ভারত এবং পাকিস্তানের যুদ্ধ চলতেছে, আমাদের লস কি, আমাদের লাভ কি, আমাদের সচেতনতার দরকার কি বলেন তো?
সম্মানিত হাজরিন, আমি যেটা বোঝাতে চাচ্ছি, ভারত এবং পাকিস্তান যুদ্ধ চলতেছে, আমাদের লস কি, আমাদের লাভ কি, আমাদের সচেতনতার দরকার কি বলেন তো?
ওদের দুইজনের যুদ্ধ চলার আওয়াজ আমরা কিছুটা হলেও পেতে পারি কি না?
ওদের দুইজনের যুদ্ধ চলার আওয়াজ আমরা কিছুটা হলেও পেতে পারি কিনা, পারি সেটা কি এমন একটা সময় আসতে পারে পরস্পরেরা যদি
পারি কি না? সেটা কি এমন একটা সময় আসতে পারে, পরস্পরেরা যদি ক্ষেপণাত্ম অস্ত্র অথবা পারমাণবিক যুদ্ধে জড়িয়ে যায়, একটু সচেতনতার সাথে যদি একটা বোঝার চেষ্টা করি, যদি ভারত এবং পাকিস্তান অস্ত্র শস্ত্র বিভিন্ন মেডিসিন কিংবা অস্ত্রের দিক দিয়ে তো কেউ কম না, কথা বলেন না, ঠিক আছে কি না?
ক্ষেপণাস্ত্র অথবা পারমাণবিক যুদ্ধে জড়িয়ে যায়, সচেতনতার সাথে বোঝার চেষ্টা করি, যদি ভারত এবং পাকিস্তান অস্ত্র শস্ত্র বিভিন্ন মেডিসিন কিংবা অস্ত্র না, ঠিক আছে কি সবার কাছে আছে, দুজন মিলে পারমাণবিক যুদ্ধ যদি জড়িয়ে যায় তাহলে পারে তার একটা বাংলাদেশে আসবে আসবে আসবেই।
প্রায় সবার কাছে আছে। দুইজন মিলে পারমাণবিক যুদ্ধে যদি জড়িয়ে যায়, তাহলে পারে তার একটা প্রভাব বাংলাদেশে আসবে, আসবে, আসবেই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তখন লাভটা কি হবে, ক্ষতিটা কি হবে বুঝুন।
এটা কি হবে বুঝুন।
পারমাণবিক যুদ্ধের যে ধোঁয়া, গ্যাস, সেটাতেই অনেকেই মৃত্যুবরণ করবে।
পারমাণবিক যুদ্ধের যে ধোঁয়া, গ্যাস, সেটাতেই অনেকেই মৃত্যুবরণ করবে।
শুধু কি তাই?
শুধু কি তাই,
ওই সময়তে পারমাণবিক ধোঁয়াতে যেটা গবেষণায় দেখা যাচ্ছে সেটি হচ্ছে অনেক ফসল, পশু পাখি থেকে শুরু করে মানুষের খাদ্যদ্রব্যের অনেক সংকট দেখা দিতে পারে।
ওই সময়তে পারমাণবিক ধোঁয়া যেটা গবেষণায় দেখা যাচ্ছে সেটি হচ্ছে অনেক ফসল, পশু, পাখি শুরু করে মানুষের অনেক সংকট দেখা দিতে পারে।
তাহলে প্রতিবেশীর মারামারি লাগলে আপনি যেমন শুনতে পান, দেখতে পান, কিংবা আপনার বাড়ির পাশে যদি কোনো মাইক বাজে, বক্স বাজে, সেটার আওয়াজে যদি আপনার কানে আসে, পাশে পাশে যুদ্ধ হতেছে, তার ক্ষতিকর প্রভাব আমার দেশে আসবে না, এটা কি কখনো মেনে নেওয়া যাবে?
তাহলে প্রতিবেশীর মারামারি লাগলে আপনি পান, দেখতে পান, কিংবা আপনার বাড়ির পাশে যদি সেটার আওয়াজ কানে আসে, পাশে পাশে যুদ্ধ হতেছে, তার আমার দেশে আসবে না, এটা কি মেনে নেওয়া যাবে?
এটা কি কখনো ই হতে পারে?
এটা কি কখনো এই হতে পারে?
অবশ্যই কোনো না কোনো ক্ষতি ইফেক্ট আসতে পারে।
অবশ্যই কোনো না কোনো ইফেক্ট আসতে পারে।
তাহলে আপনি মুসলিম সচেতন নাগরিক হিসাবে তাদের বিষয়ে একটু ধারণা থাকবে না, জানা থাকবে না, প্রয়োজনীয় পদক্ষেপ সময় হলে নেবেন না, এমন মুসলিম আপনার দরকার নেই।
তাহলে আপনি মুসলিম নাগরিক হিসেবে তাদের বিষয়ে ধারণা থাকবে না, জানা থাকবে না, প্রয়োজনীয় পদক্ষেপ সময় হলে নিবেন না, এমন মুসলিম আপনার দরকার নেই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আসুন কোরআন কি বলে।
কোরআন কি বলে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 246 নম্বর আয়াতে বলেন, ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা
সূরা বাকারার 246 নম্বর আয়াতে বলেন, মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা
কলিলাম মিনহুম ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন।
কলিলাম আল্লাহু আলীমুম বিয-যালিমিন।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যখন তাদের উপর ইমানদার মুত্তাকি,
বলছেন, যখন তাদের উপর ইমানদার মুত্তাকি
এদের উপরে যখন জিহাদ তথা যুদ্ধের বিধানটা অবতীর্ণ হলো, তখন কিছু সংখ্যক মানুষ, অল্প সংখ্যক, ইল্লা কলিলা, একেবারে অল্প সংখ্যক মানুষ, অল্প সংখ্যক ব্যক্তিরা অংশগ্রহণ করলো, অনেকেই পৃষ্ঠ প্রদর্শন করে দূরে সরে গেল।
এদের উপরে যখন জিহাদ যুদ্ধের বিধানটা অবতীর্ণ হলো, তখন কিছু অল্প কলিলা, একেবারে অল্প সংখ্যক মানুষ, অল্প সংখ্যক ব্যক্তিরা অংশগ্রহণ করল, অনেকেই পৃষ্ঠ করে দূরে সরে গেল।
আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীদের ব্যাপারে, জালিমদের ব্যাপারে অবশ্যই সব খবর রাখি।
আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীদের ব্যাপারে, জালিমদের ব্যাপারে অবশ্যই খবর রাখি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়াত তো পড়লাম, মৌলিক শিক্ষাটা কি?
আয়াত তো পড়লাম, মৌলিক শিক্ষাটা কি?
ধরুন
ধরুন
যুদ্ধ চলার সময় অল্প সংখ্যক মানুষ অংশগ্রহণ করলো, বেশিরভাগ মানুষ এই বিধানটাকে গুরুত্ব না দিয়ে দূরে সরে থাকলো।
চলার সময় অল্প সংখ্যক মানুষ অংশগ্রহণ করল, বেশিরভাগ মানুষ বিধানটাকে গুরুত্ব না দিয়ে দূরে সরে থাকলো।
বলেন তো, কোনো ব্যক্তি যদি একাই শক্তি দিয়ে লড়াই করে আর 10 জন মিলে করে, একার তুলনায় 10 জনের শক্তিটা বেশি হওয়ার কথা, ঠিক কিনা বলেন?
বলেন তো, কোন ব্যক্তি যদি একাই শক্তি দিয়ে লড়াই করে আর 10 জন মিলে করে, একার তুলনায় 10 জনের শক্তিটা বেশি হওয়ার কথা, ঠিক কিনা বলেন?
এটা যেমন সত্য, এবার বলেন সবাই মিলে একসঙ্গে যদি আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরে, বিধানকে আঁকড়ে ধরে যদি আমরা বা কেউ যদি যুদ্ধ করে কিংবা সমাধান করে, আল্লাহর বিধান পালন করে, তাহলে পারে জয় যদি লাভ হয়, মানে বিজয় অর্জন হয়, তাহলে ওই ব্যক্তিটা শুধু কি তাদেরই লাভ হবে না গোটা এলাকাবাসীর জন্য লাভ হবে?
এটা যেমন সত্য, এবার বলেন সবাই মিলে একসঙ্গে যদি আল্লাহ যদি আমরা কেউ যদি যুদ্ধ করে কিংবা সমাধান করে আল্লাহর বিধান পালন করে, তাহলে পারে জয় যদি লাভ হয়, বিজয় অর্জন হয়, ওই ব্যক্তিটা শুধু কি তাদেরই লাভ হবে না গোটা এলাকাবাসীর জন্য লাভ হবে?
পুরো এলাকাবাসীর জন্যই লাভ।
পুরো এলাকাবাসীর জন্যই লাভ।
সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজরিন,
ওই সময়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা একটা ব্যাখ্যা।
ওই সময়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা একটা আরেকটা ব্যাখ্যা হচ্ছে, ওই সময়তে অল্প সংখ্যক মুজাহিদদেরকে,
আর একটা ব্যাখ্যা হচ্ছে, ওই সময়তে অল্প সংখ্যক মধ্যে মুজাহিদদেরকে, অল্প সংখ্যক মধ্যে মুজাহিদ যুদ্ধের জন্য বিভিন্নভাবে প্রস্তুতি গ্রহণ করেছে।
মধ্যে মুজাহিদ যুদ্ধের জন্য বিভিন্নভাবে গ্রহণ করেছে।
আল্লাহ পাক তাদেরকেই তাদের মাধ্যমে তাদের ইমানি চেতনা উদ্দীপনাটাকে আল্লাহ পছন্দ করে তাদের মাধ্যমেই বিজয় দান করেছেন।
আল্লাহ পাক তাদেরকেই তাদের মাধ্যমে তাদের ঈমানি চেতনা উদ্দীপনাটাকে আল্লাহ পছন্দ করে তাদের মাধ্যমে বিজয় দান করেছেন।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
বদরের যুদ্ধ তো আপনারা জানেন, অথবা যে কোনো যুদ্ধে আল্লাহর উপরে ভরসা করার কারণে মুসলমানদের বেশি বিজয় হয়েছে, দুই একটাই পরাজিত না, কিছুটা বিব্রত অবস্থায় পড়তে হয়েছে, এটা মুসলমানদের কিছুটা ত্রুটি থাকার কারণে।
আপনারা জানেন, যে কোনো যুদ্ধে আল্লাহ করার কারণে মুসলমানদের বেশি বিজয় হয়েছে, দুই একটাই পরাজিত না, কিছুটা বিব্রত অবস্থায় পড়তে হয়েছে, ত্রুটি থাকার কারণে।
সম্মানিত হাজরিন, হাদিসে এসেছে যে কথাটা, এটা হাদিস সহি হাদিস, নাসাইর হাদিস।
সম্মানিত হাজরিন, হাদিসে এসেছে যে কথাটা, হাদিস সহিহ হাদিস, নাসাইর হাদিস।
সাওবান হতে বর্ণিত হাদিসটা বলার আগে কয়েকটি কথা আপনাদের বলি, সেটি হচ্ছে ভারত পাকিস্তান উভয়ের উপরে যে হামলা চলতেছে, এটা কে আগে শুরু করেছে, ভারত না পাকিস্তান?
হাদিসটা বলার আগে একটি কথা আপনাদের বলি, সেটি হচ্ছে ভারত পাকিস্তান হামলা চলতেছে, এটা শুরু করেছে ভারত না পাকিস্তান বলেন তো?
বলেন তো, বলেন।
বলেন?
ভারত আগে শুরু করেছে।
ভারত আগে শুরু করেছে।
এমনভাবে বলছি আমরা যে ভারত আমার বন্ধু, যদি বলি তাহলে পরে ক্ষতি হবে, এমনটাই কি মনে করি?
বলছি আমরা যে ভারত আমার বন্ধু, বলি তাহলে পরে ক্ষতি হবে, এমনটাই কি মনে করি?
ভারত আমাদের কি বন্ধু?
ভারত আমাদের কি বন্ধু?
এটা যারা বলবে না মনে করতেছে তারা ওদের বন্ধু।
এটা যারা বলবে না মনে করতেছে তারা ওদের বন্ধু।
সম্মানিত হাজরিন, ভারতকে যদি কেউ বা যারাই বন্ধু স্বীকার করবে, বিশ্বাস করুন ইমান তো যাবেই যাবে, পাশাপাশি তার অবশ্যই ক্ষতি হতে পারে।
সম্মানিত হাজরিন, ভারতকে যদি কেউ যারাই বন্ধু স্বীকার করবে, যাবেই যাবে, পাশাপাশি তার অবশ্যই ক্ষতি হতে পারে, সেই ক্ষতি দুনিয়াও হতে পারে, আখেরাতও হতে পারে।
সেই ক্ষতি দুনিয়াও হতে পারে, আখেরাতও হতে পারে। সেটা কি? ভারত পাকিস্তানের উপরে হামলা করলো, আমরা দেখলাম ভিন্ন কিছু আকৃতিতে হামলাটা।
সেটা কি? ভারত পাকিস্তানের উপর হামলা করলো, আমরা দেখলাম ভিন্ন কিছু আকৃতিতে হামলা।
যেমন ধরুন
যেমন ধরুন
যে মিলিটারি মিলিটারি যদি এক দেশ আর এক দেশের মিলিটারি মিলিটারি যদি যুদ্ধ করত, তাহলে বুঝতাম এটা একটা দেশে দেশের যুদ্ধ।
যে মিলিটারি যদি এক মিলিটারি যদি যুদ্ধ করত, তাহলে বুঝতাম এটা একটা দেশে দেশের যুদ্ধ।
কিন্তু ভারত সেটা করে নাই।
ভারত সেটা করে সেটা করতেছে কি, অপারেশন চালিয়ে, বিশেষ করে রাত্রে অপারেশন সিন্দুর নামে একটা অপারেশন চালিয়ে তার বিভিন্ন স্থাপনা দখল করেছে, ধ্বংস করেছে, পাশাপাশি অনেক মসজিদ তারা ধ্বংস করেছে।
সেটা করতেছে কি, অপারেশন চালিয়ে, বিশেষ করে গত পরশু রাত্রে অপারেশন সিন্দুর নামে একটা অপারেশন চালিয়ে তারা বিভিন্ন স্থাপনা দখল করেছে, ধ্বংস করেছে। পাশাপাশি অনেকগুলো মসজিদ তারা ধ্বংস করেছে। এটাকে আমাদের অজানা বলেন তো?
এটাকে আমাদের অজানা বলেন তো?
যদিও ওদের গণমাধ্যমে বিভিন্ন মিথ্যা প্রচার করতেছে, মিথ্যার দিক দিয়ে সারা পৃথিবীর বুকে সবচাইতে চ্যাম্পিয়ন হলো ভারত।
যদিও ওদের গণমাধ্যমে বিভিন্ন মিথ্যা প্রচার করতেছে, মিথ্যার দিক দিয়ে সারা পৃথিবীর বুকে সবচেয়ে চ্যাম্পিয়ন হলো ভারত।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
যেটা বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে,
যেটা বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে,
তারা যেটা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে মসজিদের উপরে হামলা করলো।
তারা যেটা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে মসজিদের উপরে হামলা করলো।
আর কি বলল?
আর কি বললো?
প্রেস কনফারেন্স করার পরে তারা বলল, আমরা মুসলমানদের সন্ত্রাসীদের আস্তানাকে দূর করলাম।
প্রেস কনফারেন্স করার পরে তারা বলল, আমরা মুসলমানদের সন্ত্রাসীদের আস্তানাকে দূর করলাম।
এটা দিয়ে বোঝাতে চাচ্ছে মুসলমানদের আস্তানা হচ্ছে মসজিদ।
এটা যাচ্ছে মুসলমানদের আস্তানা হচ্ছে মসজিদ।
নাউজুবিল্লাহ বললে কষ্ট হবে?
বললে কষ্ট হবে?
আমি বানিয়ে মোটেও বলতেছি না।
আমি বানিয়ে মোটেও বলতেছি না, আমি সচেতন নাগরিক তারা এই বিষয়ে অবশ্যই খোঁজ রাখেন।
আপনি আমি সচেতন যারা নাগরিক তারা এ বিষয়ে অবশ্যই খোঁজ রাখেন। বলতেছিলাম, স্পষ্ট করে তারা বলতেছে আমরা মসজিদ ধ্বংস করার মাধ্যমে তাদের অর্থাৎ জঙ্গিদের আস্তানাকে ধ্বংস করেছি।
বলতেছিলাম, স্পষ্ট তারা বলতেছে, আমরা মসজিদ ধ্বংস করার মাধ্যমে তাদের অর্থাৎ জঙ্গিদের আস্তানাকে ধ্বংস করেছে।
বলেন তো, মুসলমানদের মসজিদ কি জঙ্গিদের আস্তানা?
মুসলমানদের মসজিদ আস্তানা যদি তাই হয়, এটা স্বীকার করেন, এটার প্রতিবাদ আমি আপনি করতে না পারি, তাহলে আমি এখন অবস্থান করছি কোথায়?
যদি তাই হয়, যদি এটা স্বীকার করেন, এটার প্রতিবাদ আমি আপনি করতে না পারি, তাহলে আপনি আমি এখন অবস্থান করছি কোথায়? এখন অবস্থান করছি কোথায় বলেন?
এখন করছি কোথায় বলেন?
মসজিদে। তাহলে আমরা সবাই কি জঙ্গি?
মসজিদে। আমরা সবাই কি জঙ্গি?
কথা বলেন। তাদের ভাষা অনুযায়ী আমরা জঙ্গি, এটা ওরা বোঝাতে চাচ্ছে।
তাদের ভাষা অনুযায়ী আমরা জঙ্গি, এটা ওরা বোঝাতে চাচ্ছে।
বিশ্বাস করুন, এগুলো কথা বলে মুসলমানদের কলিজায় তারা আঘাত দিচ্ছে।
বিশ্বাস করুন, কথা বলে কলিজায় তারা আঘাত দিচ্ছে।
সম্মানিত হাজরিন, শুধু কি তাই, এমন কিছু কর্মকাণ্ড করতেছে যা পুরো উপমহাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে গাজওয়াতুল হিন্দির একটা সূচনা করতে যাচ্ছে।
সম্মানিত হাজিরিন, শুধু কি এমন কিছু কর্মকাণ্ড করতেছে যা পুরো উপমহাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে হিন্দির একটা কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এই যুদ্ধ ভারত পাকিস্তানের সঙ্গে করার কারণে সচেতন হিন্দু যারা ওই দেশের নাগরিক, তাদের খবর আপনারা হয়তো রাখতে পারেন।
সম্মানিত এই ভারত পাকিস্তানের সঙ্গে করার কারণে হিন্দু যারা ওই দেশের নাগরিক তাদের খবর রাখতে পারেন, তারা বলছে যা করতেছে তা চরম ভুলের মধ্যে বোকামো কাজ করতেছে।
ইতিমধ্যে তারা বলছে মোদি যা করতেছে তা চরম ভুলের মধ্যে চরম বোকামো কাজ করতেছে। এই যুদ্ধে না জানি কখন থামবে, যদি নাই থামে তাহলে আমাদের সম্পদ, গাড়ি, বাড়ি, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অনেক কিছু হারাতে হবে।
এই যুদ্ধে না জানি কখন যদি নাই থামে তাহলে আমাদের গাড়ি, বাড়ি, ব্যবসা থেকে শুরু করে অনেক কিছু হারাতে হবে।
আমরা তো কে কোথায় কোন দিকে যাব, কেউ কারো হদিস থাকবে না।
আমরা কে কোথায় কোন দিকে যাব, কারো হদিস থাকবে এরকমই তো হতে পারে, কথা বলেন ঠিক কিনা?
এরকমই তো হতে পারে, কথা বলেন ঠিক কিনা? এখানে শুধু হিন্দুরাই কষ্ট পাবে বিষয়টা নয়,
এখানে হিন্দুরাই কষ্ট পাবে বিষয়টা নয়,
সব ধরনের নাগরিক যারা আছে সব ধর্মের মানুষদেরই কষ্ট হবে।
সব ধরনের নাগরিক যারা আছে সব ধর্মের মানুষদেরই কষ্ট হবে।
সম্মানিত হাজরিন, এমনকি আন্তর্জাতিক মানের কিছু গণমাধ্যমে বলা হয়েছে তারা টার্গেট করতেছে আগামী দিন বাংলাদেশকে নিয়ে।
সম্মানিত হাজির, এমনকি আন্তর্জাতিক মানের কিছু মাধ্যমে বলা হয়েছে তারা টার্গেট করতেছে আগামী দিন বাংলাদেশকে নিয়ে।
এটা আমরা জানিই না।
এটা আমরা জানি না।
এখন তো বাংলাদেশ থেকে ভারতের ওদের কানেকশন চলতেছে।
এখন তো বাংলাদেশ থেকে ভারতের ওদের কানেকশন চলতেছে, এমন একটা সময় তারা টার্গেট করতেছে যে কোনো মুহূর্তে তারা বাংলাদেশে হামলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের
এমন একটা সময় তারা টার্গেট করতেছে যে কোনো মুহূর্তে তারা বাংলাদেশেই হামলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের যুদ্ধ চালিয়ে হোক, এই দেশকে দখল করা হোক, যে কোন কাজ তারা করার চেষ্টা করতেছে।
দেশকে দখল করা হোক, যে কোনো কাজ তারা করার চেষ্টা করতেছে।
এটা ইতিমধ্যেই তারা যারা এগুলো নিয়ে নাড়াচাড়া করে, গবেষণা করে, তাদের কাছ থেকে দেখা এবং শোনা।
এটা ইতিমধ্যেই তারা এগুলো নিয়ে নাড়াচাড়া করে, গবেষণা করে, তাদের দেখা এবং শোনা।
সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজরিন,
ইসলাম কখনো জঙ্গিবাদকে সাপোর্ট করে না।
ইসলাম কখনো জঙ্গিবাদকে সাপোর্ট করে না।
ইসলামের সঙ্গে জঙ্গিবাদের কোনো সম্পর্ক নাই।
ইসলামের সঙ্গে জঙ্গিবাদের কোনো নাই।
যদি বলেন প্রমাণ তো লাগবেই।
যদি বলেন প্রমাণ তো লাগবে।
এখন পর্যন্ত বাংলাদেশে কারো হিন্দুর বাড়ি মুসলমান ভেঙেছে, এটার কি কোনো প্রমাণ আছে?
এখন পর্যন্ত বাংলাদেশে বাড়ি মুসলমান ভেঙেছে, প্রমাণ আছে?
কথা না বললে বুঝি কি আছে?
কথা না বললে বুঝি আছে?
আমাদের অঞ্চল সহ সারা বাংলাদেশের কোনো মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে, এরকমই কি কোনো খবর আছে?
আমাদের অঞ্চল সারা বাংলাদেশের কোন মসজিদ ভেঙে মসজিদ বানানো হয়েছে, এরকম খবর আছে?
অথচ আমাদের প্রাণের স্পন্দন যেমন কাবা, যেমন মদিনা, ঠিক তেমনই এই মসজিদও আমাদের প্রাণের স্পন্দন।
অথচ আমাদের প্রাণের স্পন্দন যেমন কাবা, যেমন মদিনা, ঠিক তেমনই এই মসজিদ আমাদের প্রাণের স্পন্দন।
বাবরি মসজিদও আমাদের প্রাণের স্পন্দন।
বাবরি মসজিদ আমাদের প্রাণের স্পন্দন।
অক্তিয়া হোক জুমা হোক সেটা বড় বিষয় নাই, যেখানে আল্লাহর ঘর আছে সেখানে আমাদের কলিজা আছে।
বিষয় নাই, যেখানে আল্লাহর ঘর আছে সেখানে আমাদের কলিজা আছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তারা বাবরি মসজিদকে ভেঙে গুড়িয়ে দিল।
তারা বাবরি মসজিদ ভেঙে গুড়িয়ে দিল।
এখনো তারা প্রতিদিন প্রতিনিয়ত ভারতের বিভিন্ন জায়গায় মসজিদকে ভেঙে মন্দির বানানোর পরিকল্পনা করছে।
এখনো তারা প্রতিদিন প্রতিনিয়ত ভারতের বিভিন্ন জায়গায় মসজিদকে ভেঙে মন্দির বানানোর পরিকল্পনা করছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর মসজিদের নিচে মসজিদ ভাঙতে গিয়ে একটা নাটক সাজাচ্ছে, বিভিন্ন ধরনের মূর্তি কোথা থেকে নিয়ে এসে কি করতেছে তারা, এটা প্রমাণ করতেছে যে এক সময় মন্দির ছিল, সেটা ভেঙে কেউ না কেউ বা কারা এটা মসজিদ বানিয়েছে।
আর মসজিদের নিচে মসজিদ ভাঙতে গিয়ে একটা নাটক সাজাচ্ছে, বিভিন্ন ধরনের মূর্তি কোথা থেকে নিয়ে এসে কি করতেছে তারা, প্রমাণ করতেছে যে এক সময় মন্দির ছিল, সেটা ভেঙে কেউ না কেউ বা কারা এটা মসজিদ বানিয়েছে।
বুঝাতে চাচ্ছে মসজিদ ভেঙে নিচে আমরা অনেক অসংখ্য অগণিত মূর্তি পাচ্ছি।
বুঝাতে চাচ্ছে মসজিদ ভেঙে নিচে আমরা অনেক অসংখ্য অগণিত মূর্তি পাচ্ছি।
এটা আন্তর্জাতিক মানে বুঝাতে চাচ্ছে যে মুসলমানেরা কতটা সন্ত্রাসী কর্মকাণ্ড আগে কাটিয়েছে, এখনো তারা করতেছে।
এটা আন্তর্জাতিক মানে বুঝাতে চাচ্ছে যে মুসলমানেরা কতটা সন্ত্রাসী আগে কাটিয়েছে, বলেন।
বলেন নাউজুবিল্লাহ।
আজকের খুতবা একটু বুঝতে পারছি না নাকি, মানে কেন যেন জীবনে শুনেছি কি শুনি নাই।
বা বুঝতে পারছি না নাকি কেন জীবনে শুনেছি কি শুনি নাই।
আমি একটু পরে হাদিস কোরআনে মিলাবো, আপনারা হয়তো মনে করতেছেন হুজুর কি ব্যাপার, আজকের খুতবা কেমন রস নেই, জোশ নেই।
আমি মিলাবো, আপনারা হয়তো মনে করতেছেন কি ব্যাপার, কেমন রস নেই, জোশ নেই।
এগুলোরও একজন সচেতন নাগরিক হিসাবে, মুসলিম হিসাবে আপনার আমার জানার দরকার আছে না নেই?
এগুলোরও একজন মুসলিম হিসাবে আপনার আমার দরকার আছে না কথা বলেন, আছে না নেই?
কথা বলেন, আছে না নেই? অনেক কিছু তো শুনলেন।
অনেক কিছু তো শুনলেন।
আর দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো ভারত আমাদেরকে খুবই দূরে, কথা বলেন খুবই দূরে, এখান থেকে কয়েক কিলোমিটার, মাত্র কয়েক কিলোমিটার।
থেকে যাওয়ার মতো ভারত আমাদের খুবই দূরে, কথা বলেন খুবই দূরে, এখান থেকে কয়েক কিলোমিটার, মাত্র কয়েক কিলোমিটার।
সোনা মসজিদ এখান থেকে কয়েক কিলো, বেশি বেশি দূর না।
সোনা মসজিদ এখান থেকে কয়েক কিলো, বেশি বেশি দূর না।
সোনা মসজিদের পরেই তো ভারত, ঠিক কিনা বলেন?
মসজিদের পরেই তো ভারত, ঠিক কিনা বল?
অল্প কিছু দূরেই আমাদের ভারত।
অল্প কিছু দূরেই আমাদের ভারত।
আর ভারত এরকম কর্মকাণ্ড পাকিস্তানের সাথে করেছে, আমাদের সাথে করতে যাচ্ছে বা করতেও পারে।
আর ভারত এরকম যাচ্ছে বা করতেও পারে, আর আমরা
আর আমরা হাতের আঙ্গুল চুষে আগে থেকেই সচেতন হব না, তৈরি থাকবো না, প্রস্তুতি নিব না, জানবো না, বিষয়টা এমনটা হতে পারে না।
সচেতন হব না, তৈরি থাকবো না, জানবো না বিষয়টা এমনটা হতে পারে না।
সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজিরিন,
আমরা বাংলাদেশে কোনো হিন্দুকে কষ্ট দেই নাই, বাড়ি ভাঙি নাই, তাদের মন্দির ভাঙি নাই।
আমরা বাংলাদেশে কোনো হিন্দু নাই, বাড়ি ভাঙি নাই, তাদের মন্দির ভাঙি নাই।
যদি কেউ প্রচার করে থাকে, এটা ভুল প্রচার করেছে মুসলমানদের ঘৃণা জন্মানোর জন্য।
যদি কেউ প্রচার করে থাকে, এটা প্রচার করেছে মুসলমানদের ঘৃণা জন্মানোর জন্য।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, আমরা এটাও দেখেছি ভারতে একজন মুস্কান নামক একজন নারী কলেজে যাওয়ার পরে
সম্মানিত হাজিরিন, আমরা এটাও দেখেছি ভারতে একজন মুস্কান নামক একজন নারী কলেজে যাওয়ার পরে
তাকে বিভিন্নভাবে নির্যাতন করেছে।
তাকে বিভিন্নভাবে নির্যাতন করেছে।
আল্লাহর উপরে ভরসা করে নিজেই নারী তাকবীর আল্লাহ আকবারের ধ্বনি দিয়ে গোটা বিশ্ব কাঁপিয়ে সান্ত্বনা পেয়েছিল মুসলমান।
আল্লাহর নারী ধ্বনি দিয়ে গোটা বিশ্ব পেয়েছিল মুসলমান।
একাই একজন মুসলিম নারী হিন্দুত্ববাদী যুবকদের বিরুদ্ধে আল্লাহ আকবারের ধ্বনি দিয়ে আল্লাহ তাকে ইজ্জত বাঁচিয়েছিলেন।
একাই একজন মুসলিম নারী হিন্দুত্ববাদী যুবকদের বিরুদ্ধে আল্লাহ ধ্বনি দিয়ে আল্লাহ তাকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? শুধু কি তাই, তাবরিজ নামক একজন যুবক, মুসলিম যুবক, হিন্দুত্ববাদী তার যুবকেরা তাকে বাধ্য করেছিল, হয় তুমি জয় শ্রীরাম বলতে হবে অথবা তোমার উপরে নির্যাতন চলবে।
শুধু কি তাই, তাবরিজ নামক একজন যুবক, মুসলিম যুবক, হিন্দুত্ববাদী তার যুবকেরা তাকে বাধ্য করেছিল, হয় তুমি জয় শ্রীরাম বলতে হবে অথবা নির্যাতন চলবে।
সে বলল, আমি কোশ্চিন কালেও জয় শ্রীরাম মুখে আনবো না।
বললাম কালেও জয় শ্রীরাম মুখে আনবো না।
হয়তো বলবেন জুমার মসজিদে এগুলো ভাষা বললেন, শিক্ষার জন্য বললাম।
হয়তো বলবেন বললেন, শিক্ষার জন্য বললেন।
সম্মানিত হাজরিন, তাদের তাকবীর দেওয়ানোর চেষ্টা করেছিল মুসলিম সেই ইমানদার, যার কথা একটু আগে বললাম, তাবরিজ নামক যুবক বলেছিলেন, জীবন থাকতে আমি এই স্লোগান দিতে পারবো না।
সম্মানিত হাজরিন, তাকবীর দেওয়ার চেষ্টা করেছিল মুসলিম সেই ইমানদার, যার কথা তাবরিজ নামক যুবক বলেছিলেন, জীবন থাকতে আমি এই স্লোগান দিতে পারবো না।
তিনি দেয় নাই, তার উপরে কিছুটা হলেও নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল।
তিনি দেয় নাই। হলেও নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল।
সম্মানিত হাজরিন, এভাবে করে আজ অনেক মুসলমানদেরকে মসজিদে ঢুকতে দেয় নাই, প্রশাসন দিয়ে হোক এবং বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে তারা মুসলমানদেরকে নামাজ পর্যন্ত পড়তে দেয় না, বের করে দিচ্ছে।
এভাবে করে আজ অনেক মুসলমানদেরকে মসজিদে ঢুকতে দেয় নাই, প্রশাসন দিয়ে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে তারা মুসলমানদেরকে নামাজ দেয় না, বের করে দিচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনারা এটাও জানেন বা হয়তো আজ থেকে নতুন শুনছেন, RSS নামক একটা ভারতের হিন্দুত্ববাদী উগ্রপন্থী সংগঠন রয়েছে, হিন্দুদের সংগঠন।
আপনারা এটা জানেন, হয়তো আজ থেকে নতুন শুনছেন, এস নামক একটা ভারতের হিন্দুত্ববাদী সংগঠন রয়েছে, হিন্দুদের সংগঠন।
এই সংগঠনের কাজই হচ্ছে মুসলমান ইমানদার মুত্তাকিদেরকে শুধু কষ্ট দেওয়া।
এই সংগঠনের কাজই হচ্ছে ইমানদার মুত্তাকিদেরকে শুধু কষ্ট দেওয়া।
সম্মানিত হাজরিন, শুধু কি তাই, বিজিবি যেটা আছে এটা
শুধু কি তাই, বিজেপি যেটা আছে এটা
নামের প্রশাসনের এক একটা লোক, এটা মোদির একটা গুন্ডা বাহিনী বললেও ভুল হবে না।
নামের প্রশাসনের এক একটা লোক, এটা মোদির গুন্ডা বাহিনী বললেও ভুল হবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? অতএব এভাবে করে তারা যাই করতেছে, সব কিছুতেই প্রমাণ পায় সন্ত্রাস যাদেরকে বলে, মুসলমানদেরকে বলে, মুসলমান সন্ত্রাসী নয়, বরং তারাই বিভিন্ন প্রকারের সন্ত্রাসী কর্মকাণ্ড করে এটা বুঝাতে চেয়েছে তারাই আসলে সন্ত্রাস।
অতএব এভাবে করে তারা যাই করতেছে, সব কিছুতেই যাদেরকে বলে মুসলমানদেরকে বলে মুসলমান সন্ত্রাসী নয়, বরং তারাই বিভিন্ন প্রকারের কর্মকাণ্ড করে এটা বুঝতে চেয়েছে তারাই আসলে সন্ত্রাস।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান কখনো সন্ত্রাসীকে বিশ্বাস করে না।
মুসলমান কখনো সন্ত্রাসীকে বিশ্বাস করে না।
সম্মানিত হাজরিন, যুদ্ধের দামামা মোদি বাজালো,
সম্মানিত হাজিরিন, যুদ্ধের দামামা মোদি বাজালো,
এটা বাজিয়ে খুব বেশি লাভ করতে পারবে বলে ভবিষ্যৎ দেখতে পায় না।
এটা বাজিয়ে খুব বেশি লাভ করতে পারবে বলে দেখতে পায় না।
সবার চোখে স্পষ্ট এবং ভবিষ্যৎ স্পষ্ট।
সবার চোখে স্পষ্ট এবং স্পষ্ট,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কখনো অবিশ্বাস হবে না।
হাদিস
হাদিসটা তো বলবোই, কড়কড়ে সহিহ হাদিস।
সহি হাদিস।
সম্মানিত হাজরিন, পারমাণবিক যুদ্ধের কথা তো বললাম।
সম্মানিত হাজিরিন, পারমাণবিক যুদ্ধের কথা তো বললাম, সারা পৃথিবীতে 700 থেকে 800 কোটি মানুষ বসবাস করতেছে, প্রায়
সারা পৃথিবীতে প্রায় 700 থেকে 800 কোটি মানুষ বসবাস করতেছে, প্রায় সামথিং মাইনাস প্লাস হতে পারে।
মাইনাস প্লাস হতে পারে।
250 কোটি মুসলমান যদি হয়, এমন একটা সময় আসবে কিয়ামতের আগে বিশ্বযুদ্ধ হবে, যেই বিশ্বযুদ্ধে 100 থেকে 150 কোটি ইউরোপ এবং আমেরিকায় মৃত্যুবরণ করবে, বাকি 100 থেকে 120 কোটি এশিয়া মহাদেশের মধ্যেই মৃত্যুবরণ করবে বলে বলা হয়েছে।
250 কোটি মুসলমান যদি হয়, এমন একটা সময় কিয়ামতের আগে বিশ্বযুদ্ধ হবে। এই বিশ্বযুদ্ধে 100 থেকে 150 কোটি ইউরোপ এবং আমেরিকায় মৃত্যুবরণ করবে, বাকি 100 থেকে 120 কোটি এশিয়া মহাদেশের মধ্যে মৃত্যুবরণ করবে বলে বলা হয়েছে।
ইমাম মাহাদি আলাইহিস
ইমাম মাহাদি আলাইহিস
সালাম আসবেন, তার আগেই এটা ঘটবে।
সালাম আসবেন, তার আগেই এটা ঘটবে।
পৃথিবীতে মালহামা সৃষ্টি হবে, যেটাকে বলা হয় বিশ্বযুদ্ধ।
পৃথিবীতে মালহামা সৃষ্টি হবে, যেটাকে বলা হয় বিশ্বযুদ্ধ।
এই বিশ্বযুদ্ধে কি হবে?
এই বিশ্বযুদ্ধে কি হবে?
একটু আগেই যেটা বললাম, কালো ধোঁয়ায় অনেক মানুষ মারা যাবে, খাদ্যের সংকট দেখা দিবে, খাদ্যের সংকটে অনেকে হয়তো মৃত্যুবরণ করতে পারে।
একটু আগে যেটা বললাম, কালো ধোঁয়ায় অনেক মানুষ মারা যাবে, সংকট দেখা দিবে, সংকটে অনেকে হয়তো মৃত্যুবরণ করতে পারে।
এগুলোর বিরুদ্ধে হাদিসে কি বলা হয়েছে?
এগুলোর বিরুদ্ধে হাদিসে কি বলা হয়?
একজন মুসলিম সচেতন নাগরিক হিসেবে আমার করণীয় কি?
একজন মুসলিম সচেতন নাগরিক হিসেবে আমার করণীয় কি?
যদি হাদিসটার অর্থ এবং ব্যাখ্যা বুঝে অন্তত থাকতে পারি, সময় হলে এটার প্রয়োগ দেখাতে পারি, হতে পারে আপনার আমার জীবনে সফলতা আসতে পারে।
যদি অর্থ এবং ব্যাখ্যা বুঝে অন্তত থাকতে পারি, সময় হলে এটা প্রয়োগ হতে পারে আপনার আমার জীবনে সফলতা আসতে পারে।
সম্মানিত হাজরিন, হযরতান আন সাওবান মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসাবানি মিন উম্মতি
সম্মানিত হাজরিন, হযরত সাওবান তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, ইসাবানি উম্মতি
আহরাজাহুমা আল্লাহু মিনান নার। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে দুইটা দলকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দান করবেন।
নবী সাল্লাল্লাহু বলেন, আমার উম্মতের মধ্যে দুইটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দান করবেন।
বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1500 বছর আগের কথা।
1500 বছর আগের কথা।
আমার উম্মতের মধ্যে দুইটা
আমার উম্মতের মধ্যে দুইটা
দলকে জাহান্নাম থেকে চিরদিনের জন্য মুক্তি দান করবেন।
দলকে জাহান্নাম থেকে চিরদিনের জন্য মুক্তি দান করবেন।
আবারও বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর দল, ইসাবাতুন
এক নম্বর দল ইসাবাতুন
হিন্দ, যেই দলটা আমার উম্মতের মধ্যে ওই সময়তে হিন্দ তথা হিন্দুস্থানের সঙ্গে যুদ্ধ করবে, যুদ্ধে অংশগ্রহণ করবে, ওই দল, ওই গোষ্ঠীদের, ওই গোষ্ঠী মুসলিম ব্যক্তিদের আল্লাহ জাহান্নাম থেকে চিরদিনের জন্য মুক্তি দান করবে।
এই দলটা উম্মতের মধ্যে ওই সময়তে হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ করবে, অংশগ্রহণ করবে, ওই দল, ওই গোষ্ঠী মুসলিম আল্লাহ জাহান্নাম থেকে চিরদিনের দান করবে।
সম্মানিত হাজরিন, এক নম্বর দল হচ্ছে হিন্দুস্থানের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হওয়ার কথা বলা নেই।
এক নম্বর দল হচ্ছে হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হওয়ার কথা বলা নাই।
শহীদ হবেন তাহলে গুনাহ মাফ হবে, জাহান্নাম থেকে মুক্তি পাবেন, বিষয়টা এমনটা নয়।
শহীদ হবেন সেটা এমনটা নয়, শুধু অংশগ্রহণ করেছে তাদেরকেই জাহান্নাম থেকে
শুধু অংশগ্রহণ করেছে তাদেরকেই জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। ভারত সহ আশেপাশের অনেক কয়েকটা রাষ্ট্রকে হিন্দুস্থান বলা হয়েছে।
ভারত সহ আশেপাশে অনেক একটা রাষ্ট্রকে হিন্দুস্তান বলা হয়।
সুতরাং এ হাদিসের সাথে কিছুটা মিল আছে বিধায় আমি আপনাদেরকে বললাম।
সুতরাং এই হাদিসের সাথে কিছুটা মিল আছে বিধায় আমি আপনাদেরকে বললাম।
দুই নম্বরটা হচ্ছে ও আসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম।
দুই নম্বরটা হচ্ছে ওয়াসাবাতুন তাকুনু মা ঈসা মারইয়াম আলাইহিস সালাম।
দ্বিতীয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দ্বিতীয় উম্মতের দ্বিতীয় দল হলো যখন ঈসা ইবনে মারিয়াম দুনিয়াতে আগমন করবে, ওই সময়তে যারা আমার উম্মতেরা থাকবে, ওই উম্মতেরা যে বা যারাই ইমাম ঈসা আলাইহিস সালামের সঙ্গে, ঈসা ইবনে মারিয়ামের সঙ্গে, যখন সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালামের সঙ্গে যুদ্ধ অংশগ্রহণ করবে, সাপোর্ট করবে, মুক্তি মানে যুদ্ধ হিসাবে, যোদ্ধা হিসাবে কাজ করবে, ওই দল, ওই গোষ্ঠী সকলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করবেন।
দ্বিতীয় নবী সাল্লাল্লাহু বলেন, আমার দ্বিতীয় দল হলো যখন ঈসা ইবনে মারিয়াম দুনিয়াতে আগমন করবে, সময়তে যারা উম্মতেরা থাকবে, উম্মতেরা যে বা যারাই ইমাম সালামের সঙ্গে, ঈসা ইবনে মারিয়ামের সঙ্গে, সাইয়্যিদ ঈসা আলাইহিস সালামের সঙ্গে সাপোর্ট করবে, যুদ্ধ হিসেবে কাজ করবে, ওই দল সকলকে আল্লাহ জাহান্নাম থেকে
বলেন সুবহানাল্লাহ। অনেকেরই ধারণা এমন হতে পারে পাকিস্তান ভারত যেই যুদ্ধ লেগেছে এটা যদি চলতেই থাকে, এটা সেই যুদ্ধ কিনা এটা ভাববার বিষয়, সচেতন নাগরিককে একটু সচেতন করার বিষয়।
অনেকেরই ধারণা এমন হতে পারে পাকিস্তান ভারত এই যুদ্ধ চলতে সেই যুদ্ধ কিনা এটা ভাববার বিষয়, সচেতন নাগরিক সচেতন করার বিষয়।
সম্মানিত হাজরিন, তবে কারো কারো কিছু কিছু মত, খুবই অল্প সংখ্যক মতে পাওয়া যায় যে হাদিসটা এখানে বলা হয়েছে সে হাদিসের কর্মকাণ্ড আবু বকর উমরের জামানায় অল্প কিছুটা হলো ঘটে গেছে, সেটাকে কেন্দ্র করে অনেকে বলতেছে এগুলো ঘটেই গেছে, সামনে এগুলো আসবে বলে মনে হয় না।
সম্মানিত হাজিরিন, তবে কারো কারো কিছু কিছু খুবই অল্প সংখ্যক মতে পাওয়া যায় যে হাদিসটা এখানে বলা হয় হাদিসের উমরের জামানায় ঘটে গেছে, ঘটেই গেছে, বলে মনে হয় না।
অধিকাংশ ওলামা একরামদের এবং মুহাদ্দিসদের ব্যাখ্যায় যেটা পাওয়া যায় সেটা এখনো ঘটে নাই, সেটা হিন্দুস্থানের সঙ্গে মুসলমানদের যুদ্ধ এক সময় হবেই হবে হবে।
অধিকাংশ ওলামা একরামদের এবং মুহাদ্দিসদের ব্যাখ্যায় যেটা পাওয়া যায় এখনো ঘটে নাই, হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের যুদ্ধ একসময় হবে।
সম্মানিত হাজরিন, সেই যুদ্ধের একজন যুদ্ধকারী মুজাহিদ হিসাবে আপনি আমি যেন তৈরি থাকতে পারি, আল্লাহ আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন।
সম্মানিত হাজিরিন, সেই যুদ্ধের একজন যুদ্ধকারী মুজাহিদ হিসেবে আপনি আমি যেন তৈরি থাকতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন।
যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, হিন্দুস্তানের যুদ্ধের সময় অথবা যখনই হোক, আল্লাহ যদি আমাকে আপনাকে বাঁচিয়ে রাখেন, আল্লাহ রব্বুল আলামিন সেই ইমানি শক্তি এবং তেজ আল্লাহ যেন আমাদেরকে দান করেন।
যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, হিন্দুস্তানের যুদ্ধের সময় অথবা যখনই হোক, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঈমান এবং তেজ যেন আমাদেরকে দান করেন।
আমরা সবাই বলে আল্লাহুম্মা আমিন।
সবাই
হাদিসটি নাসাইর
নাসাইর
3175 নম্বর হাদিস।
3175 নম্বর হাদিস।
হাদিসটির ব্যাখ্যা আরও রয়েছে, সময় স্বল্পতার কারণে বলা হলো না।
হাদিসটির ব্যাখ্যা আরো রয়েছে, সময় কারণে বলা হলো।
আবারও বলতেছি, নাসাইর 3175 নম্বর হাদিস।
আবার বলতেছি, 3175 নম্বর হাদিস।
যে কোনো মুহূর্তে আপনি সার্চ দিলেই ইন্টারনেটে ভেসে আসবে হাদিসের মান সহি, বিস্তারিত সেখানে জেনে আরও আপনারা আপনাদের মতন করে বুঝ শক্তি নিতে পারেন।
যে কোনো মুহূর্তে আপনি সার্চ দিলেই ভেসে আসবে হাদিসের মান সহি, বিস্তারিত সেখানে জেনে আরো আপনারা আপনাদের মতো করে শক্তি নিতে পারেন।
আল্লাহ আমাদেরকে এ হাদিস এবং কোরআনের যে আয়াতটা আমরা শিখলাম, জানলাম, সেখান থেকে আমরা যেন মেনে নিতে পারি।
আল্লাহ হাদিস যে আয়াতটা আমরা শিখলাম, জানলাম, সেখান থেকে আমরা যেন মেনে নিতে পারি।
আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতের অর্থে যতটুকু শিখলাম, যখন তোমাদের
আমি যে করেছি শিখলাম, যখন তোমাদের উপরে
উপরে জিহাদের বিধান অবতীর্ণ করা হলো, যুদ্ধের বিধান অবতীর্ণ করা হলো, তখন অল্প সংখ্যক মানুষ, অল্প সংখ্যক ব্যক্তি সেটাতে অংশগ্রহণ করলো,
জিহাদের বিধান যুদ্ধের বিধান করা হয়, অল্প সংখ্যক মানুষ, সেটাতে অংশগ্রহণ করল,
অধিকাংশরাই পালিয়ে গেল, অস্বীকার করলো।
অধিকাংশরাই
এ কথা বলে আমার কিছুদিন গতকালকের একটা নিউজ দেখে মনে পড়ল পাকিস্তানের একজন সেনাবাহিনীর কথা।
অস্বীকার করল। এ কথা বলে আমার কিছুদিন গতকালকের একটা নিউজ দেখে মনে পড়ল সেনাবাহিনীর কথা।
তিনি ভারতের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে শাহাদাত বরণ করেছে।
তিনি ভারতের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে শাহাদাত বরণ করেছে।
খবরটা তার মায়ের কাছে গেল।
খবরটা তার মায়ের কাছে গেল।
মা বললেন, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যারা আছে তারা বলল, হে সেনাবাহিনী অমুকের মা, এই লাশটা আপনার হাতে হস্তান্তর করতে চাই।
মা বললেন, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যারা আছে তারা বলল, হে সেনাবাহিনী এই লাশটা আপনার হাতে হস্তান্তর করতে চাই।
মা বললেন, হে সরকারের কর্মকর্তারা, আমার কাছে আসার আগে ওই লাশটাকে একটু পর্যবেক্ষণ করে দেখো, সেই লাশটাকে পর্যবেক্ষণ করে দেখো, তার গুলি যদি লেগে থাকে সেই গুলিটা বুকে বা সামনের দিকে লেগেছে কিনা, নাকি পিছন দিকে লেগেছে।
মা বললেন, হে সরকারের কর্মকর্তারা, আমার কাছে আসার আগে ওই লাশটাকে একটু পর্যবেক্ষণ করে দেখো, সেই লাশটাকে পর্যবেক্ষণ করে দেখো, তার যদি লেগে থাকে সেই গুলিটা বুকে বা সামনের দিকে লেগেছে কিনা, পিছন দিকে লেগেছে, পিছন দিকে লেগে থাকে তাহলে আমি মায়ের কাছে সেই লাশটা দেওয়ার দরকার, যদি সামনের দিকে থাকে তাহলে আমার কাছে নিয়ে আসবে।
যদি পিছন দিকে লেগে থাকে তাহলে আমি মায়ের কাছে সেই লাশটা দেওয়ার দরকার নাই। যদি সামনের দিকে থাকে তাহলে আমার কাছে নিয়ে আসবে। বলেন তো, সামনে গুলি লাগা পিছনে গুলি লাগার হাকিকতটাকে আপনারা বুঝতে পেরেছেন?
সামনে গুলি লাগা, পিছনে গুলি লাগার আপনারা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
বুঝাতে চাওয়া হলো, ও মা, হে মুসলিম ফ্যামিলি সচেতন নাগরিকের মা, মধ্যে মুজাহিদের মা, কেন এটা বললেন?
বুঝাতে চাওয়া হলো, মা, হে মুসলিম ফ্যামিলি সচেতন নাগরিকের মা, মুজাহিদের মা, কেন এটা বললেন?
ব্যাখ্যা চাই।
ব্যাখ্যা চাই।
তার মা বললেন, আমার ছেলের সামনে যদি গুলি থাকে আমি বুঝবো ওই হিন্দুস্তান তথা কাফের মুশরিক হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তার জীবন দিয়েছে, তার জন্য অনেকগুলো গুলি সামনে লাগতে পারে, এটা সাহসিকতার সঙ্গে যুদ্ধ করার কারণে সামনে গুলি লেগেছে।
তার মা বললেন, আমার ছেলের সামনে যদি গুলি থাকে আমি বুঝবো হিন্দুস্তান তথা কাফের মুসলিম হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তার জীবন দিয়েছে, তার জন্য অনেকগুলো গুলি সামনে লাগতে পারে। এটা সাহসিকতার সঙ্গে যুদ্ধ করার কারণে সামনে গুলি লেগেছে।
আর যদি পিছনে গুলি লেগে থাকে আমি বুঝবো মা হিসাবে সে যুদ্ধে না করার জন্য পালিয়ে যাচ্ছিল আর পিছন দিক থেকে শত্রু বাহিনী গুলি করে তার পিছনে গুলি করেছে।
আর যদি পিছনে গুলি লেগে থাকে আমি বুঝবো মা হিসাবে সে না করার জন্য পালিয়ে যাচ্ছিল, আর শত্রু বাহিনী গুলি করে তার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমি এটা দিয়ে বুঝাতে চাইলাম,
সম্মানিত হাজিরিন, আমি এটা দিয়ে বলতে চাইলাম,
আমাদের যেমন ইমান আছে, পাকিস্তানের সেই মধ্যে মুজাহিদদের ইমানটা আমাদের চাইতে অনেক বেশিও থাকতে পারে।
আমাদের যেমন ইমান আছে, পাকিস্তানের ইমান আমাদের চাইতে অনেক বেশিও থাকতে পারে।
তাদের ইমানই তেজ যদি এরকম হয়, মায়ের ইমান, ছেলের ইমান, ইমান যদি এরকম তরুতাজা হয়, ওরকম ইমানদার মা এবং সন্তানদের বিরুদ্ধে নাস্তিক, মদখোর, জুয়াখোর, ভারতের গুজরাটের কসাই মোদির বিরুদ্ধে আল্লাহ সাহায্য করবে, করবে, করবে।
তাদের ইমানের যদি এরকম হয়, মায়ের ইমান, ছেলের ইমান যদি তরুতাজা হয়, ওরকম ইমানদার মা এবং সন্তানদের বিরুদ্ধে নাস্তিক ভারতের গুজরাটের কসাই মোদির বিরুদ্ধে আল্লাহ সাহায্য
কথা বলেন ঠিক কিনা? অতএব সচেতন হন, ইমানটাকে আরো তরুতাজা করি।
সচেতন হন, ইমানটাকে
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তৌফিক দান করুন।